রাতের গভীরতা যেখানে শুধুই নিস্তব্ধতার, সেখানে আজ বিস্ফোরণের শব্দে কেঁপেছে ইউক্রেনের কিয়েভ শহর। ছায়ার মতো উড়ে আসা রুশ ড্রোনগুলো যখন আছড়ে পড়ে শহরের বুকে, তখন ভোরের আলো যেন থমকে দাঁড়ায় আগুনের লেলিহান শিখায়। গেল বুধবার স্থানীয় সময় দিবাগত রাতে ইউক্রেনের রাজধানী কিয়েভে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় নিহত হয়েছেন কমপক্ষে দুজন, আহত অন্তত ১৩ জন। এ হামলায় শহরের বিভিন্ন স্থানে জ্বলেছে আগুন। কিয়েভের স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, শহরের কেন্দ্রীয় শেভচেনকিভস্কি এলাকায় একটি আবাসিক ভবনের ছাদে পড়েছে ড্রোনের ধ্বংসাবশেষ। সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে উঠে এসেছে সেই চিত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে দেখা গেছে রাতের আকাশে বিস্ফোরণের চিত্র। তবে বিবিসি ছবিগুলোর সত্যতা যাচাই করেনি এখনও। তবে সেসব ছবিতে দেখা গেছে বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো হামলা প্রতিহত করার চেষ্টা করছে। তবে ইউক্রেনের সেনাবাহিনী সতর্ক করেছে, শুধু ড্রোন নয়, আসতে পারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তাদের ভাষ্য অনুযায়ী এই হামলা ছিল রাশিয়ার সবচেয়ে বড় আকাশপথ আক্রমণগুলোর একটি। একাধিক ধাপে ৭২৮টি ড্রোন ও ১৩টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয় ইউক্রেনের বিভিন্ন শহরে। কিয়েভের সামরিক প্রশাসন জানায়, শহরের ৬টি জেলায় প্রভাব পড়েছে এই ড্রোন হামলার। টেলিগ্রামে দেয়া এক পোস্টে প্রশাসনের প্রধান তিমুর তকাচেঙ্কো বলেন, আবাসিক, অনাবাসিক ভবন, অফিস, গুদামঘর, এমনকি যানবাহনেও আগুন লেগেছে। তার মতে, নিহত দুইজন রুশ হামলার বলি, আর এটি একটি ভয়াবহ ক্ষতি। শুধু তাই নয়, কিয়েভের পদিলস্কি জেলায় একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছেন মেয়র ভিতালি ক্লিটসকো। শহরের বাসিন্দাদের এয়ার রেইড সাইরেন বন্ধ না হওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। এমনকি ঘরের জানালাও বন্ধ রাখতে বলা হয়েছে, কারণ কিয়েভে এখন অনেক ধোঁয়া। Howlader Shamim, RTV.